বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। লাবণী ভিলেজ লাইফে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখন রাত্রিবেলা দেখো, আমি এখন বর্তমানে পৌঁছাচ্ছি আছে এই যে আমার ব্যাগ। আমি এখন শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাকে এরা শিয়ালদায় তার দিকে আসছে, কারণ আমার প্রচুর ব্যাগ আর আমার শরীরটা একটু অসুস্থ। দেখো, এনাদের ছেড়ে আমি পাড়ি দিচ্ছি শিলিগুড়িতে। আর ট্রেনটার অবস্থা দেখো, একদম ফাঁকা ট্রেন। রাতের শিলিগুড়ি, সরি রাতের শিয়ালদা। মন খারাপ করছে আমার জন্য? মন খারাপ করছে? মা মেয়েকে নিয়ে এসছে, মেয়ে শুধু এখানে বসে ফোন ঘাটছে, দেখে নাও তোমরা। মন খারাপ করছে বলো? মন খারাপ করছে আমার জন্য? দেখো কেমন সেলফিশ মামুনি, মন খারাপ করছে না, 15 দিন থেকে গেলাম। ও সরি, কান্না করছে। আচ্ছা চলো, এরপরে শিয়ালদা স্টেশনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এইমাত্র আমরা পৌঁছালাম শিয়ালদা স্টেশনে, 13 নম্বর প্ল্যাটফর্মে। আর হচ্ছে এখানে মাসি মানে মামুনিকে একটু বসার জায়গা করে দিয়েছি, মামুনি ওখানে বসে আছে। আর সামনে প্রচুর আরপিএফ, যার জন্য আমি ভিডিও করছিলাম একটু ভয় ভয়। এই যে চলে এসেছি আমার সিটে, এটা আমার বসার জায়গা, স্লিপার ছিল। এদিকে এসি চলছে, এদিকে আমার জ্বর, মানে কি বলবো, একটা বাজে একটা পরিস্থিতি। যাই হোক, আমি মাথা কান গলা সুন্দর করে ঢেকে নিয়েছি। আর তোমাদের একটু দেখাচ্ছি, আমি তখন পুরো শুয়ে পড়ছিলাম। একদম নেমে চলে এসেছি উপরে, কারণ নিচে প্রচুর লোকজনের ভিড় ছিল, যার জন্য আমি ওখানে দাঁড়িয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর আমাকে যিনি নিতে আসবে তিনি আসছে, রাস্তায় আছে, তা ভাবলাম একটু এগিয়ে যাই। দেখো আমার চোখ মুখের কি বিচ্ছিরি অবস্থা, কি বলবো আর।
পৌঁছে গেছে। শেষমেশ চলে এসেছি স্টেশনের বাইরে। এই যে টয় ট্রেন, টয় ট্রেন ওখানে দাঁড়িয়েছে। এই যে আমার ব্যাগ। এখন আমার জামাইবাবু আমাকে রিসিভ করতে আসবে, স্কুটি নিয়ে আসবে। সে ব্যক্তির এখনো কোনো খোঁজখবর নেই, মানে ফোন করলাম রিসিভ করলো না, হয়তো রাস্তায় আছে। এদিকে আমার প্রচুর ঠান্ডা লেগে গেছিলো, বাড়ির থেকে জ্বর ছিল, পরে জ্বর কমে ঠান্ডা লেগেছে। আর এখন দাঁড়িয়ে ওয়েট করছে কখন আসবে কখন আসবে। আমার চোখ টোখের অবস্থা কি বাবা। তো এই ছিল আমার শিলিগুড়ির জার্নি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সে আমার জামাইবাবুকে রিসিভ করতে খেলতে গেছিলে?
ইয়েস, খেলা থেকে আসলাম।
তো শিলিগুড়ি ওয়েদার তো ভালো দেখছি, বৃষ্টি টিষ্টি নেই?
খুব ভালো ওয়েদার।
আর তোমার চেহারা এরকম বিচ্ছিরি হয়ে গেছে কেন?
খেলতে খেলতে।
ও আচ্ছা, খুব ভালো খুব ভালো, খেলো, মন দিয়ে খেলো। আমার জামাইবাবু খেলতে ভীষণ ভালোবাসে। টাটা।
দাও।